আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তো আজকে এই আমবাড়ী হাট থেকে যে দেখছেন এগুলো সবগুলো ভেড়া বাচ্চা সহ, মানে মা ভেড়া এবং বাচ্চা ভেড়া। এই যে প্রত্যেকটাই মা বাচ্চা একসাথে না, এমনিতেও আছে। আমরা একটু মা বাচ্চা এবং এমনিতে ভেড়াগুলো কি দামে বিক্রি হচ্ছে এই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা কি প্রেগনেন্ট? কয় মাস? 4 মাস। দাঁত কয়টা? 2 দাঁত। কেমন দাম চাইলেন? 4500 চাওয়া দাম। কত ক্রেতা কত বলে দাম? 3800, 4000, 4200। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 4300 টাকা হাজার হলে বিক্রি হয়ে যাবে। 4300 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে মা আর দুইটা বাচ্চা, এই যে এটা এবং এটা। আচ্ছা, বাচ্চা দুইটা কি বেটা না বেটি? একটা বেটা একটা বেটি, জোড়া। এই যে বেটা বেটি। মাটা কয় দাঁত? 4 দাঁত। আর এই যে বেটা বেটি একসাথে কেমন? তিনটার একসাথে দাম কত?
একসাথে দাম চাচ্ছি ৮,০০০।
8000। কত হলে বিক্রি করা যাবে? 7000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে 7000 হলেই বিক্রি হয়ে যাবে তিনটা একসাথে। আচ্ছা, আমরা তার পাশে এই যে এইটার বাচ্চাকে এইটা, ও এটার বাচ্চা ওইটা, এই যে মাটাও তো ছোট বাচ্চাটাও ছোট। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এই মা বাচ্চার দাম কত?
বাচ্চা ৪,৫০০।
7, 4.5, 4,500 টাকা মা বাচ্চা। এটা কেমন দাম বলছে?
এটা বলতেছে ৩৫০০, ৪,০০০।
3500, 4000। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 4000 হলে বিক্রি হয়ে যাবে। লাস্ট 4000। দাঁত কি হয়েছে? 2 দাঁত। এই যে এটা 4000 হলে। আরও আমরা দেখব। এটা পাঁঠা, আচ্ছা পাঁঠা ছেলে। এটা কত হলে বিক্রি করা যাবে? কয়? 2 দাঁত। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা ৪৫০০ হলে বেচবো।
4500 হাজার হলে, 4500 টাকা হলে এটা বিক্রি হবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 2 দাঁত। আর এই যে এটা, এটা দেখলাম না, এটা প্রেগনেন্ট। এই যে এইটা, এটা এবং এটা একসাথে মা বাচ্চা বিক্রি। এই যে এইটা মা, এটা বাচ্চা। এটা মনে হয় জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান হয় 4 দাঁত। বাচ্চা কি পাঠা না পাঠি? পাঠি বাচ্চা, মানে বেটি বাচ্চা। এই একসাথে দাম কত?
বাচ্চাটা ২৫০০ চাচ্ছি, বুড়ানিটা চাচ্ছি ৪৫০০।
হ্যাঁ, 4500। তো সব মিলিয়ে দুইটা কত হলে রাখা যাবে লাস্ট?
সব মিলিয়ে দুটো ৬,০০০ হলে দেওয়া যাবে।
6000 হলে দেওয়া যাবে। এই দুইটা 6000। আর কি আছে আপনার না এগুলো আপাতত?
এগুলো আছে মাল তো বাইরে
মাল তো বাইরে সব, ওগুলো বাইরে আছে, মানে বাইরে পার্টি আসতেছে, খামারে আছে, মানে বাইরে পার্টি আসতেছে নিয়ে যাওয়ার জন্য।
বাইরের পার্টি আজকে দিব ২ গাড়ি মাল।
2 গাড়ি দিবেন, এ সব রেডি করে রাখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর জন্য হাটে একটু কম আছে।
এই জন্য তো আজকে হাটে অনেক কম আমদানিটা।
আর তার মানে কেউ যদি আপনার কাছে এই ধরনের নিতে চায় ভেড়া, দিতে পারবেন?
যে কোনো জায়গায় যতগুলো ভেড়া লাগে হাজার হাজার, সিলেটে হাজার হাজার ভেড়ার টেন্ডার ধরি আমরা।
আপনার একটু হাজার, আচ্ছা আচ্ছা, আপনি হাজার হাজার দেন, সিলেটে সব থেকে বেশি দেন। আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন আমাদের।
আমার ফোন নাম্বার 013
013 18 166 484 এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা, এই যে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে ভেড়া এবং ছাগল পাওয়া যাবে আর কি ওনার কাছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে দেখছি দুইটা ভেড়া, এই দুইটা ভেড়ার দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে এটা কি মা বাচ্চা নাকি আলাদা? আলাদা। আচ্ছা, এই যে প্রথমটা যেটা দেখছি, এটা কি দাঁত হয়েছে? দাঁত। কেমন দাম চাইলেন এটা? কত? 25। বেচা বিক্রির দাম কত? 2200 হলে দিবেন? 2200 টাকা হলে এটা বিক্রি হবে। আর এটা কত হলে বিক্রি হবে? এটা 3000। দাঁত দাঁত দাঁতে নাই। পাঠি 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 3000 হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, আমবাড়ী হাটে আমরা অবস্থান করছি। এই আমবাড়ী হাট থেকে ভেড়ার দাম জানানোর চেষ্টা করছি। এগুলো কি বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়ে গেছে এগুলো? আপনি কি বিক্রি করলেন? আপনি না? আচ্ছা আচ্ছা, এইটা আপনার? এটা কি হরিয়ানা নাকি ইন্ডিয়ান? খাসি? খাসি ও পাঁঠা। কেমন দাম চাইলেন এই ইন্ডিয়ানটা?
দাম চাচ্ছি আরে ভাই 9000, মানুষ দাম করেছে 7500, 8000,
7500 8000 টাকা বলছে। কত হলে বিক্রি করা যাবে এই পাঁঠাটা?
28.5, এই 8.5।
8500 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাট থেকে আজকে পাঁঠা এবং খাসিগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে দুইটা দেখছি বেশ উঁচা লম্বা সাইজের। চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, এই দুটো আপনার চাচা? আচ্ছা, কেমন দাম চাইলেন এই যে প্রথমটা? 18 চাচ্ছেন। জোড়াটা না একটা? জোড়াটা এই যে 18-20। কত বললো ক্রেতা দাম? দাম কত বলে? 16। দাঁত কি হয়েছে? দাঁত হয়ে গেছে। কি জাতের এগুলো? কি জাত? ক্রস। এই যে এই ক্রস দুইটা 16,000 টাকা দাম বলছে। এই যে দেখাই আপনাদের, 16,000 টাকা বলছে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 18,000 হলে এই দুইটা বিক্রি হবে। দর্শক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এই পাশে একটা খাসি দেখছি, এই খাসিটার দাম জানাবো। ভাইজান, এটা আপনার? দাঁত হয়েছে না? কয় দাঁত? দুই দাঁত। কেমন দাম চাইলেন? 10। ক্রেতা কত দাম বললো? কত বলে দাম? 8.5। বেচা বিক্রি কত হলে করা যাবে? 9, 9.5 হলে এটা বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, এটা কি দাঁত হয়েছে? বিক্রি কি হয়ে গেল? বিক্রি হয়নি। কেমন দাম চাইলেন এটা? 6.5। কত বলে?
48।
48। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
6000।
কত? 6000 হলে। আচ্ছা, এই যে 6000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে কিছু খাসি দেখছি, এ সম্ভবত ক্রস না এগুলো ভাই? কি জাত?
ভাই
হ্যাঁ, কি জাত? ক্রস। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হইছে,
দুই দাঁত। কেমন দাম চাইলেন এটা?
এটার চাওয়া 14,
14, 12, লাস্ট 12 আসতে হবে। 12,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে এটা, এটা
এটা এর চেয়ে একটু বেশি হবে, ওজন বেশি হবে।
ও, ওটা কত হলে বিক্রি করা যাবে?
এটা চাওয়া 16.5,
এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
13.5।
13.5 হলে। এটাও তো খাসি না? দুই দাঁত? দুই দাঁত। আচ্ছা, 13,500 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এটাও তো ক্রস খাসি, এটা কত চাইলেন, কত হলে বিক্রি করা যাবে?
এটাও আপনার চাওয়া 16.5,
বিক্রি করা যাবে কত হলে?
বিক্রি ওই রকমই 13।
13,000। আচ্ছা, এইটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে?
এনে আর ভিতর তো আমরা যাই নাই, তারপরে 20 কেজি।
20 কেজির মতো, একটা আইডিয়া আর কি, কম বেশি তো হতে পারে। এই যে 20 কেজির মতো গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাইছিলেন? 25। দাঁত হয়েছে? ও, এটা অদাঁত, এটা দুই দাঁত। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 23,000 হলে বিক্রি হবে এই জোড়াটা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে আজকে যে দেখছেন কিছু পাঁঠা এবং কিছু খাসির দাম আপনাদের জানানোর চেষ্টা করলাম।